আসসালামু আলাইকুম রহমতুল্লাহি দর্শক মাননীয় প্রধানমন্ত্রী দেশ রত্ন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার জন্য তার জীবন সায়ান হয়ে এসে এই যে মাস মানে মে মাস দু চব্বিশ সন প্রচণ্ড গরমের মধ্যে পুরো পরিস্থিতি দুর্বিষহ হয়ে পড়েছে প্রথম কারণ তিনি যে বিষয়গুলো নিয়ে খুব গর্ব করতেন সেটি হল শতভাগ বিদ্যুৎ তো এই যে গরম পড়েছে শহরের সেন্সিটিভ জায়গাগুলোতে নিয়মিত বিদ্যুৎ থাকছে কিন্তু গ্রাম বাংলাতে মানে কি যে বিশ্রী একটা অবস্থা সেখানে প্রচণ্ড গরমের মধ্যে বিদ্যুৎ প্রশ্নই আসে না মাঝে মধ্যে আসে এবং ছয় সাতবার রাতে ছয় সাতবার দিনে ছয় বার চোদ্দবার অর্থাৎ এক ঘন্টা পরপর সেখানে লোডশেডিং হচ্ছে এক ঘন্টা পরপর এর ফলে কি হচ্ছে কেউ মোবাইল চার্জ দিতে পারছে না কেউ ব্যবসা বাণিজ্য করতে পারছে না ঘরে স্বস্তি নেই বাইরের স্বস্তি নেই ছোটো ছোটো বাচ্চা ছেলেমেয়ের কান্নাকাটি করছে সারাত ঘরে বাইরে অশান্তির সব মিলিয়ে তসমস অবস্থা এবং এই খবরগুলো বিভিন্ন গোয়েন্দা সংস্থা কিন্তু আবার যখন তাকে জানাচ্ছেন তিনি কিন্তু প্রেশান হয়ে পড়ছেন এবং তার এই আশি বছর বয়স এই সময়টিতে আমি তার যে তিনি ব্যাংককে গেলেন এলেন তার যে হাঁটা চলা এর মধ্যে দেখা যাচ্ছে যে তার মধ্যে বিষণ্নতা কাজ করছে দুই নম্বর হলো যে আমাদের ব্যাঙ্কিং সেক্টরে যে ঘটনাগুলো ঘটছে এটাও তিনি মিলাতে পারছেন না সমীকরণ ব্যাংকগুলোকে তিনি বলছেন একত্র হওয়ার জন্য মার্চ করার জন্য তার হুকুম পেয়েই তার যে অনুগত বাংলাদেশ ব্যাংকের গভর্নর জনাব আব্দুর রব মজুমদার সম্ভবত বা তালুকদার এরকম কিছু একটা হবেন তো তিনি হুকুম দিলেন এবং প্রথম হুকুম এক্সিম ব্যাংকের যিনি চেয়ারম্যান প্রধানমন্ত্রী খুব ঘনিষ্ঠ লোক তিনি একটা ব্যাংক নেবেন বলে তিনি ঘোষণা দিলেন এবং সবচেয়ে সেটি বাজে ব্যাংক পদ্মা ব্যাংক সেটা ডক্টর মহিউদ্দিন খান আলমগীরের কুকর্মের ফসল তো এরপরে আশা করছিল যে অন্যান্য ব্যাংকগুলো ঘবক করে ফেলানো হবে কিন্তু যে এখন যে দুর্বল ব্যাংকগুলো এবং যে সবল তুলনামূলকগুলো সেইগুলোর মার্জ হচ্ছে না তো মার্জ যখন না হচ্ছে আর মেন টাইম দুর্বল ব্যাংকগুলো থেকে আলটিমেটলি অনেকেই টাকা তুলে নিয়ে গেছে যেমন বেসিক ব্যাংক সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে ভয়ে টাকা তুলে নিয়ে গেছে তো ফলে এই ব্যাংকটি নিজেরাও যেমন যেতে চাচ্ছে না আবার এই ব্যাংকটিকে এখন যেহেতু সব টাকা তুলে নেওয়া হয়েছে ফলে যারা অধিগ্রহণ করবে তাদের মধ্যে যথেষ্ট আতঙ্ক দেখা দিয়েছে এই বিষয়গুলি নিয়ে এরকম যে ব্যাঙ্কগুলো মার কথা ন্যাশনাল ব্যাঙ্ক তাদের বোর্ড অব ডিরেক্টার্স ওল্ড এজ ব্যাঙ্ক তারা বলে দিয়েছে আমরা হব না তখন এই যে আর্থিক খাতে যে ব্যাঙ্কগুলো দুর্নীতি করেছে যেগুলোকে অন্য একটা ব্যাংকের মধ্যে ঢুকিয়ে দিলে কিছুদিন চুপচাপ রাখা যেত কিন্তু এই গরমের মধ্যে এই জিনিসগুলো যদি হঠাৎ করে প্রকাশিত হয়ে যায় এটা সরকারের জন্য খুবই একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করে ফেলবে তিন নম্বর হলো যে আই এম এই সময়টাতে কতগুলো শর্ত দিয়েছে এখানে ভর্তুকি কমাতে হবে এখানে ভর্তুকি বাড়াতে হবে এখন যেমন ধরুন এই যে আমরা ইউটিউব করছি বা সোশ্যাল মিডিয়া করছি বিলিয়ন বিলিয়ন ডলার কিন্তু আসছে বিদেশ থেকে এখন বলতেছে যে টেন পার্সেন্ট বা এখানে ট্যাক্স বসাতে হবে এখন সরকার যদি এখানে ট্যাক্স বসায় তাহলে সে কী করলো এই যারা যারা আউটসোর্সিং করছে তারা তাদের এই যে অ্যাকাউন্টটা বাংলাদেশে নেয় এনে তারা খুলি কি আমেরিকাতে নিয়ে গেলো সিঙ্গাপুর নিয়ে গেলো এবং সেখান থেকে তারা হুন্ডি করে টাকা আনলো তাদের লাভ আরও বেশি এখন ব্যাঙ্কে যদি আনে নয় টাকা একশো নয় টাকা করে পাচ্ছে হুন্ডি করে আনলে একশো সাতাশ টাকা করে তারা পাচ্ছে এবং তারা সেই কাজগুলো তারা করবে তাদের অস্তিত্বের জন্য এখন আইএমএফের কথাও শুনতে হচ্ছে আবার এইদিকে পুরো ফরেন রিজার্ভ যদি এই যে এখন যেভাবে আসছে ডলার প্রাইভেট ব্যাঙ্কগুলোতে আমরা যে বলি যে বিদেশ থেকে টাকা এসছে এর মধ্যে কিন্তু একটা বিরাট অংশ মানে সব যে কর্মচারী ভাই বোনের শ্রমিক ভাই বোনেরা পাঠাচ্ছে তা না এই আউটসোর্সিং থেকে একটা বিরাট টাকা কিন্তু এই এর মধ্যে এই রেমিটেন্সের মধ্যে ধরা হচ্ছে একত্র করে ফেলা হচ্ছে অন্যদিকে এক্সপোর্ট কমে গেছে মারাত্মক এক্সপোর্টভাবে কমে গেছে সেখান থেকে কোনো সুসংবাদ নাই তো সব মিলিয়ে এই মাননীয় প্রধানমন্ত্রী ভালো অবস্থানে নেই এর মধ্যে আবার শুরু হয়েছে উপজেলা নির্বাচন এখন প্রধানমন্ত্রীর যে কতগুলো বাংলাদেশে এবং সারা দুনিয়াতে তার একটা পরিস্থিতি চলে আসছে সেটা হলো আয়রন লেডি তিনি শক্ত হাতে সবকিছু দমন করেন শক্ত হাতে সবকিছু নিয়ন্ত্রণ করেন এবং তার হুকুমের বাইরে সবাইকে কাজ মানে কেউ কারো যাওয়ার সাধ্য নেই সবাইকে তার হুকুমের মধ্যে থাকতে হয় এবং বিএনপি জামাত থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দল তিনি যেভাবে চান সেভাবে হয় তিনি যদি বলে দেন জিএম কাদের এইভাবে চলুন সেভাবে জিএম কাদের চলতে বাধ্য রসনের সাথে এভাবে ঘরে বসে থাকেন ব্যাংককে চিকিৎসা করে আসেন ওইভাবে হবে তিনি যদি বলেন হাসান কিন কিনুকে যে আসেন মন্ত্রী করা হবে তিনি যাবেন বলবেন না যে আমি মন্ত্রী হব না তিনি যদি বলেন যে না আপনার মন্ত্রীগিরি করার দরকার নেই আপনি রাজপথে থাকেন তিনি বলবেন যে আলহামদুলিল্লাহ এটি আমার জন্য উত্তম একইভাবে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেটা তরিকত ফেডারেশন বলেন জাকির পার্টি বলেন যা যা বলেন সবাই প্রধানমন্ত্রীর করুণা আভাজন এখন প্রধানমন্ত্রীর যে দল আওয়ামী লীগ আওয়ামী লীগের বাইরে যে সকল রাজনৈতিক দল আছে তারা কিন্তু প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা করে মান্য করে তার কথা শুনে এবং তাকে ভয় পায় জমির মতো তাকে ভয় পায় কিন্তু সমস্যা হয়ে গেছে তার নিজ দলের মধ্যে আরও স্পষ্ট করে বললে নিজ পরিবারের মধ্যে মানে উইদিন ইন দ্য সার্কেল অফ শেখ ফ্যামিলি এখন শেখ ফ্যামিলির মধ্যে যদি খুব বেশি মিল মোহব্বত থাকত তাহলে শেখ সেলিম মন্ত্রী হতেন আবুল হাসনাত আবদুল্লাহ মন্ত্রী হতেন তার ছেলে মেয়র হতেন তারপর নিকসন চৌধুরী আওয়ামী লীগ থেকে মনোনয়ন পেতেন এরকম আরো অনেক কিছু শেখ হেলাল মন্ত্রী হতেন শেখ হেলালের ছেলে পলক যদি মন্ত্রী হতে পারে শেখ হেলালের ছেলে কেন মন্ত্রী হতে পারবে না কিন্তু এই জিনিসগুলো আলোচনা হচ্ছে এই বিষয়গুলো আলোচনা হচ্ছে তো নিজের পরিবারের মধ্যে যে কত জিনিস ঘটলো ঘটনাগুলো ঘটে এগুলো তো বাইরে বলা যায় না আর লোকজন যেহেতু খুব সেন্সিটিভ একটা বিষয় বিষয়গুলো নিয়ে আলোচনাও মানুষ করতে পারে না ফলে অ্যাজ এ হোল এটা তার মনে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং তিনি তার যে আপনজন প্রিয়জন তার বাবা মা রক্তের ভাই বোন ভাবি সবাইকে হারিয়ে তিনি হয়তো চাচাতো ভাই মামাতো ভাই খালাতো ভাই এদেরকে কাছে টানার চেষ্টা করেন তাদের মুখের দিকে তাকিয়ে তিনি বেঁচে থাকার আনন্দ লাভ করার চেষ্টা করেন কিন্তু সেই জায়গাগুলোর মধ্যে যদি রসায়ন না হয় সেই জায়গাগুলোর মধ্যে যদি ওরকম বিশ্বস্ততা না আসে আত্মিকতা না আসে সব যদি ফর্মাল হয় মঞ্চে দাঁড়িয়ে কেউ বলল বা পার্লামেন্টে দাঁড়িয়ে বলল আমাদের দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা এতে প্রধানমন্ত্রী শান্তি হন না প্রধানমন্ত্রী শান্তি হন যদি এখান্তে তাকে কেউ একটু বুবু বলে ডাকতো তার জন্য ঘর থেকে একটু রান্না করে যে বুবু তোমার জন্য একটা জিনিসটা রান্না করে নিয়ে এসছি তোমার জন্য ছোট্ট একটা উপহার নিয়ে আসছি তো সেক্ষেত্রে দেখেন যে প্রধানমন্ত্রীর যে শাড়ি আছে যে গহনা আছে ঘড়ি আছে অলঙ্কার আছে তিনি গত দশ বছরে যা খেয়েছেন তার শেখ পরিবার থেকে ভালোবাসার সেই মিশ্রণ দিয়ে কে কয়টা উপহার দিয়েছেন কে কয়দিন রান্না করে তার জন্য নিয়ে গেছেন আমি বলতে পারবো না কিন্তু আমার শিওর যে কাজটা হয়নি আমি থাকাকালীন অবস্থা আমি দেখিনি কখনো ফলে তিনি একপে ভাবে পরিবারের জন্য সবকিছু করে যাচ্ছেন কিন্তু তার মনের মধ্যে এই বিষয়গুলো নেতিবাচক একটা ছায়া ফেলে দ্বিতীয়ত তার দলের মন্ত্রী বলেন এমপি বলেন উপজেলা চেয়ারম্যান বলেন নেতাকর্মী বলেন তারা যদি ইনু সাহেবের মতো তার কথা না মানেন রশনের সাথে মতো তার কথা না মানেন জিএম কাদের মতো না মানেন বিএনপির যারা লোকজন রয়েছেন বিএনপির মধ্যে তো অনেক সরকারি এজেন্ট রয়েছেন তারা যেভাবে তার কথার মর্যাদা দেন সেভাবে যদি আওয়ামী লীগের লোকজন না দেন তাহলে আপনি চিন্তা করেন তার কষ্টটা কি পরিমাণ এবং তার সেই ইমেজ ক্ষুণ্ণ হওয়ার একটা পর্যায়ে চলে আসে এবং তার যদি ইমেজ ক্ষুণ্ণ হয় আওয়ামী লীগের কারো পিঠের চামড়া থাকবে এখন তো সবাই আসলে শেখ হাসিনাকে সেল করে খাচ্ছে শেখ হাসিনার বাইরে তাদের কোনো অ্যাসেট নেই শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু এখন বঙ্গবন্ধু ধরেন প্রেজেন্ট নাই কিন্তু শেখ হাসিনা তো প্রেজেন্ট উইদাউট শেখ হাসিনা এদের দুই পয়সার মূল্য নেই দুই পয়সার মূল্য নেই তো সেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দলের নেতাকর্মীদেরকে একটা আহ্বান জানিয়েছেন যে উপজেলা নির্বাচনে কোনো মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজন যেন প্রার্থী না হয় একটা সুন্দর জিনিস তিনি বলেছেন যেন আওয়ামী লীগের লোকে নির্বাচন করুক বাইরের লোক নির্বাচন করুক যারা যারা আসে নির্বাচন এটা একটি স্থানীয় সরকার নির্বাচন ফ্রি ফেয়ার হোক এমনি ডামে নির্বাচন করে তার যথেষ্ট বদনাম হয়েছে দুর্নাম হয়েছে লোকজন কম আসছে কেউ বলে ফাইভ পার্সেন্ট কেউ বলে এইট পার্সেন্ট আবার কাগজ কলমে বিয়াল্লিশ পার্সেন্ট এগুলোর মেলানো হিসাব মেলানো ভীষণ রকম যন্ত্রণার ব্যাপার এই সকল যন্ত্রণা তিনি আসলে উপজেলা নির্বাচনে দেখতে চান না তো তিনি সেখানে একটা ফ্রি ফেয়ার ইলেকশন করবেন লোকজন ঝাঁপিয়ে পড়বে সবাই নির্বাচনে একটা আমেজ সৃষ্টি হবে এবং এখানে হানড্রেড পার্সেন্ট যদি আওয়ামী লীগ সৎ থাকে এখানে তো আওয়ামী লীগের লোকে আসছে এখন একটা পরিবারে যদি মন্ত্রী থাকেন তার কেন উপজেলা চেয়ারম্যান লাগবে তার ছেলেকে বানাতে হবে কেন ভাগ্নাকে বানাতে হবে কেন শালাকে বানাতে হবে কেন এটার কোনো মানে হয় বলেন স্ত্রীকে কেন বানাতে হবে তো এই জিনিসগুলো প্রধানমন্ত্রী একটা সমত আনতে চেয়েছিলেন যে ঠিক আছে অন্য একটা লোক পরিবারের বাইরে তুমি মনোনয়ন নিয়েছ এমপিতে আচ্ছা অমুকে তোমার প্রতিদ্বন্দ্বী সে উপজেলা নির্বাচন করুক আবার উপজেলা নির্বাচন অমুক করেছে মহিলা ভাইস চেয়ারম্যান পুরুষ ভাইস চেয়ারম্যান উমুকে করুক এর মধ্যে সবাই প্রোভাইড হোক এ কারণ হলো তিনি যাদেরকে মন্ত্রী বানিয়েছেন এমপি বানিয়েছেন সে ঠিক আছে বাকি অন্য যারা সবাই তো তার সন্তানের মতো মা হিসেবে তিনি তো চাইবেন সবার মধ্যেই সেই জিনিসটি আসুক মানে তার সব সন্তান দুধে ভাতে থাকুক কিন্তু এটি হচ্ছে না এটা কিছু লোক আছে যারা প্রধানমন্ত্রী এই সদিচ্ছার উপর তারা ডিজায়ারের উপর তারা ইতিমধ্যে জুলুম করছে জুলুম করে এই উপজেলা নির্বাচনটিকে রক্তাক্ত উত্তেজনাময় নয় ঠিক অস্থিরতার মধ্যে ফেলে দিচ্ছে এবং প্রধানমন্ত্রীর বদনাম হচ্ছে এবং প্রধানমন্ত্রী কষ্ট পাচ্ছেন এবং এখনও পর্যন্ত আমরা জানি না শেষ পর্যন্ত এই যে উপজেলা নির্বাচন সেটা প্রধানমন্ত্রীর জন্য কি পরিণতি দেখে নিয়ে আসবে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন আর হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকত